আমার মরণের নিদান কালে আসিও নবীজি আমার শিওরে, দেখিব আপনাকে আপন নয়নে। আরো জোরে আর কিল্লা প্রথম করে করতে নেই ইয়া রাসূলুল্লাহ। আর আলা হত তো হদ দে দেখতে ইয়া রাসূলুল্লাহর ফালতু স্লোগান হইব। এইসব তোরা ইয়া রাসূলুল্লাহ বেশ গুরু হবি। আর হদ নজর হদ দে গাইজো মে জর যাই বেদি নো কি দিল या रसूल अल्लाह की कसरत कीजिए, हो ना या रसूल अल्लाह की कसरत की। সুবহানাল্লাহ। কেন আল্লাহর বলি হদিয়া যেতে ইয়া রাসূলুল্লাহ কইতে টানাটানি চলিব, তোরা বেশ বেশ করি নারায় রাসূল ইয়া রাসূলুল্লাহ হবি। কে ইয়া রাসূলুল্লাহ হইলে মরা কলব জিন্দা হইব, আন্ধার কলম নুরানি হইব, তোর কলম নবীর প্রেমের বাতি জ্বলি উঠিব, দুশ্মন রসুল জ্বলি পুরি ছাই হইব, ছাই হইলে ইয়া ইবাদত। সুবহানাল্লাহ। গাইজো মে জল যাই বেদি নৌ के दिल या रसूल अल्लाह की कसरत कीजिए। যেটা আল্লাহর নাম আর রসুল নাম আছে না, লা ইলাহা ইল্লাল্লাহর পরে কি হয় না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আজান কয় দে, এটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর পর কি আছে হয় না? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনত যেটা আতিউল্লাহ আছে, এটা কি আতিউর রাসূল। कलमों में खुतबात में इकामत में आज़ान में है नाम इलाही से मिला, होना है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला। সুবহানাল্লাহ। যেটা আল্লাহর নাম এটা রসুল নাম, তো যেটা নারায় তকবীর আল্লাহ আকবার নারায় রাসূল কি আর রাসূলুল্লাহ, ঠিক না বেঠিক? আল্লাহ আর আমল করবে তৌফিক দান করুন। এই নবীর নাম জপিলে লাভ হবে না গুনাহ? যদি কবি নজরুল হই কোরআন হাদিসের মিল আছে না, আয়াত বেশি ভালো লাগি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, হনা নবী মোর, নবী মোর, নবীর নাম জপ সেই তো দু জাহানের ধনী। নবী মোর, নবী মোর, নবীর নাম।
সান সূরজ গ্রহ তারা তারে নূরের ইশারা, নাইলে যে অন্ধকারে ডুবিত এ ধরণী। নবী মোর, নবী মোর, নবীর নাম জি ওই নি হয়তো তোর ওয়াজ শেষ করুন টিয়া তোলো, ওটা টিয়া কেন তুললে মানে জানি চল্লিশ বছর মাদ্রাসা ফরাই দেয় একজন অবুঝিন কেন তোর শিবর সলাতনিয়ায় আয় দশটি আমার টিয়া নলই দশটি আমার টিয়া দিয়ে আর কিছু ঘরত না। সেখান ধরে পারা মানুষে হারায় বিশ্বাস করে দে, মহব্বত করে দে, টিয়া কম দি পারে দে, এত নবীরও কম দি পারবে না। নবী মোর ফরসমণি, নবী মোর, নবীর নাম বাস। নিদানে আখরাতে পার করাবেন ফুল সারাতে, কান্ডারি হইলা নবী পার করাবেন সে তরণী। নবী মোর, নবী মোর, নবীর নাম। ঠিক আছে, যেহেতু ইয়ান বার্ষিক সভা, তাহলে একটু খেয়াল করা পরে আগে তো দর দিলে তো হোতাইয়ের ওয়াজ করবে দে, মসজিদ বিড়ের দর দিতে দেয় নেই, একটা মানুষজন তো নয় একটু তো যত মনে হয় একটু করতাম ইনু ওয়াজ দেওয়া কি ইয় কি ওয়াজ সময় বলে দর না বহুত রাইতো কি তো যাও তো কোরআন আর রহমান আল্লামাল, এই কোরআনই বাহার আল্লাহ বড় নিয়ামত। এই কোরআনই বা নাজুলে দে মায়ের রমজান শরীফ, সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনই বা নাযিল হইতে মায়ের রমজান শরীফ। তার নবী হদাল কোরআন ওয়া সিয়াম ইয়াশফান, কোরআন ওরা আযাবেরা তুললি মায়ের রমজান ফাইরে সুদূর বুদুর নগরী রে পাঁচ নমাজ নমাজ চলি রমজান শরীফ রোজা রাখলি, তারাবির নামাজ চললি, হক হালাল ভাবে চলিলি, এই মায়ের রমজান আর কোরআন আল্লাহ দান করি কিন্তু কোরআন কিয়ামতের ময়দানত তোমার বিচার যে তা আরম্ভ হইব, এটা আল্লাহর দরবারের সাক্ষী হয়ে যাবে।
ইন হাদিস হাদিস আল কোরআন ওয়া সিয়ামু ইয়াশফাআন লিল আবদ। কোরআন হোদা হোদা এ তারাবি নমাজ কি রাতে ঘুম যে বয়স না পারে, এই রোজা বোধ আল্লাহ আরা দিনভর হানা আইন আবার পানি পান করি না পারে, আল্লাহ আর সুপারিশ কবুল করা করব, তার আর মাফ করে দেওয়া করবো। তা আল্লাহ হতে অকরান তোর হতা নুনি পারিম না, অরোজা তোর হতা নুনি পারিম না, আমি মাফ করে দিলাম। আল্লাহ আর নিয়ামত দান করো, কামিন হন। বস আজি দূর। এবার এই কোরআনি বাগান লাইব না, আমি তো বেশি খুশি সেখানকার ফারাক্কান কোরআনি বাগান হয়ে দেয়। এটা রাত দিন চব্বিশ ঘন্টা কোরআন তালাবাদ চলে, ঠিক না বেঠিক খাওয়া না? আল্লাহ বলে মাঝে মাঝে গোস রে গজবর ফেরেশতা হঠাৎ বলে যা কোরআন না মানার হাদিস না মানার নবীর লবি আদি করে ও গজব দি জ্বলা ফেলা। ইতার আয়ের বলে আরে দেহের দে আরে তুই বিয়ে শুনিয়া জানাত মাসুম বাচ্চা করে আল্লাহর কোরআন পড়ে, সুবহানাল্লাহ। ইয়া গুরু গুরু দুবইয়া কোরআন শরীফ উনে দে তই ইতার আজাব নদীর যাইবি। তা আল্লাহ হতে কিরে আগে গিয়েছ গই হদা হদা আরে হেফজাহানের মধ্যে মাসুম বাচ্চা করলে কোরআন পড়তে খারাপ তো বেশি আদর লাগি তো গজব দিলেই তার গতন পড়িব না, তো কোরআনের মাসুম বাচ্চার গরদ কেন ফেলাইও তারার ইচ্ছে চাইয়ের গজব লইয়া আগে দি। আল্লাহ হতে ঠিক আছে, আমি খুশি হইলাম, সুবহানাল্লাহ। এড়ে দান করিলে লাভ হইব না ক্ষতি হইব? এক রওয়ায়ত হতে দানের গায়ে সওয়াবের গায়ে সওয়াব পাবি, দুনিয়ার মধ্যে একটি আই দশটি আয় কথা দিবে নেই, সুবহানাল্লাহ। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আর রওয়ায়ত হতে তুই দান করলে দান সত্য ভাবি ভাবি দুনিয়ার সাতশো টাকা দিন, সুবহানাল্লাহ। অপর হতে আদাফান কাসীরা, তুই দিবি দি গনি গনি আয় তোর দুনিয়ার দিন তো অগনি, সুবহানাল্লাহ। দশ টাকা পাই দিয়ে আমার হতান হইয়ে রে আয় শেষ করি। শের হতা আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়ি যেতে এসছি সাথে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা যে মাসুম, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মাসুম বাপরে দিকের চোখের পানি টলমল, সুবহানাল্লাহ। হাতুন দাল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আর ফকল চেহারা কান্দার গনি হদা অনতে টিয়া পয়সা দান না ধরন দুনিয়াদারি নসন হানা পিনে যা দিয়ুন অনত আল্লাহ নবীর পিছে পিছে আতন দিন ধর্মর খেদমত করি ফেলাই ইন গত আলিয়ে শেষ হয়ে গেছি বিয়ান বছর তোর হানা দিন না পারি তা এত লাই বাপরে দিকের চোখের পানি টলমল করত দে, সুবহানাল্লাহ। ইতারা তোমারও দৌলতের অভাব আছে না, লাতে মারি ফেলা দিয়ে দেরি নসাদ দেরি।
তুই ফাতেমা সি ঘরত কিছু আছে না, বাজার যাই রে বেশি রে কেনা বাজার আনতাম হঠাৎ তো কিছু তো নাই, একটা সাথী মোবারক চাদর আছে হতলিয়েন দাও না, ইয়ে লই যায় বাজারে যায় সদার আম দি বেচছে। সুবহানাল্লাহ। বাজার করিব বাচ্চা সাজাদা করলে খাইব। এন সৎ ফৌরু গাইরে শের ওডালিম ফেরর বগে ফারান জারগুই অন রসুলোর আলো বাইতের সদস্য আর কিছু আল্লাহর ওয়াস্তে দাও। ওয়াল্লাহ এল্লা মুসিবতের সময় কিছু দিতে হর এবার নজর কি কিন্তু আল্লাহর কোরআন হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। সুবহানাল্লাহ। আল্লাহ হতে যেমনই কি আটটা নিলি মসজিদুল্লাহ মাদ্রাসাল্লাহ গরিব মানুষ ইতারারে নজর ক্যাশ যে দূর ফাঁসি দিস উজুর তো না আইতি উজুর যাইয়ে খেয়া যাইয়ে সদার হাম বেগুন দিকে নেই। সুবহানাল্লাহ। এখন ভগত তখন টিয়া পয়সা আছে না নাই, এখন কেন করিব, টিয়া পয়সা তো নাই, চিন্তা তুলে কি আল্লাহ দেখেন না, বড় করে হো না, রসুলও দেখেন না, আল্লাহ দে হম জিবরাইল আলাইহিস সালাম জি একখান হাম করো, তোমার কোটি কোটি ফেরেশতার সর্দার হিসেবে যে পোশাক আছে ইয়ান হওয়া গেল হওয়াই রে গরু বাজারের মধ্যে গরু চল বাজারত গরু চল উঠ বেছে দে এন্ডিল্লা সুরুল লই যাও। সুবহানাল্লাহ। এন্ডিল্লা সুরুল লই ওগো উঠনি লই যাও। তো ইবে শের ওদা আরেকজন বেসো তো ইবে হবে আর তো টিয়া নাই, তো তুই হবে না ব্যাগকে দি এন হবে বেসো আইসি গা আলী তুই গো উঠনি কিনিবা না উঠতি হয়তো হ্যাঁ বাজার করবে টিয়া নাই আর উঠ কিনি নে ব্যাগকে দিন তো হয়তো অন্ডিল্লা হয়তো এনে দরদার নির্ধারণ করি লন অন বেশি তো আর টিউনার দিবেন হদে লইলে তো যাই আছে লই তা আল্লাহ আবার ডাক মারি মিকাইল আলাইহিস সালাম জি তুই ওই গরু চল কিনিয়ে সুরু তো গাছানা নাই, এ সুরু লই তুই কিনবে দৌড়িছি গা ওয়ালি তোমার উঠে নিবে বেশিবে না হবে তো হটিয়া হ তোমার পুরানা গা গন্ডুলে লাগে তুই তিন বালা বুঝি হটিয়া লাগে হ না হতে একশো ষাট দেড়হাম লাগে, একশো ষাট টাকা ধরো না একশো ষাট হদে লইলে তো ভালো কথা হদর টিয়ালো আর অষ্টমী দিত এন ইবে দিয়ে ইবে টিয়া লই এইবার কিনি বড়াই না পারে এনে ওই ফইলার বেশি আলে তুই তো উঠনি বেশি ভালো হদ তার টেও না আর দিও না। তুই বের হটিয়া দিয়া কর কি একশো টাকা হও না আতো থটিয়া লই ষাট টাকা হ্যাঁ তেরো ষাট টাকা জেনতাম নব তো লইয়ের একবার হোতাইয়ের বাজার করি বটিয়া বাসে কি। তো হজরতে হাতনের জন্য তোদের এত টিয়া ভাড়া পাইলাম সাদর কিন্তু এত এত টিয়া না লাগে। হদাই কিছুক্ষণ লাই আল্লাহ আল্লাহ ব্যবসা করবি সুবহানাল্লাহ। এই ব্যবসার মধ্যে ছটিয়ায় ছ দশম ষাট টিয়া পাইয়ে দিই। ইয়ান আন নবীর কাছে খবর পৌঁছবি। আন নবী হদে ও আলী রাদিয়াল্লাহু তাআলা তোমারে উঠ বেচি দিবে হল করতে না হদে আর রসুল ভালো জানে হদে জিবরাইল আলাইহিস সালাম সুবহানাল্লাহ। হদে উট কিনে দিবে হসিনো না হদে আর রসুল ভালো জানে হদে মিকাইল আলাইহিস সালাম। উটনি বা হন উটনি জানো না হদে আর রসুল ভালো জানে হদে রুতেরি আর খাতুন জান্নাত ফাতেমা কিয়ামতের ময়দানে সওয়ার হইব রে। এটা দিলে লাভ হবে না গুনাহ হইব? আর রওয়ায়ত তো দেয় একটা দিলে সাতশো টাকা আর রওয়ায়ত গরু গরু দিয়ে নিয়ত ঠিক করি আয় অগণি দিন সোয়াব তো আনি দেয়। তো বস আয় অনারারে গো মর্দ মুজাহিদ মাদ্রাসা আজ আয় ঢুকি নসাইলো আয় বুঝতে পারি মাদ্রাসাটা আজ ফাঁকা হইও না নয় টনিস্তানি নাকি জি বেড়া আল্লাহ দিলে হারস বাইরে নিয়ে অনন্ত নুনির বালা লাগে না অরাব লাগে। উনির এ কোরআন শরীফ যতদিন বাঁচিতে ভরিব দে উন সব উন ভাইরে অনারা সান্দা দি ভরাই দে উগ্র উগ্র বা অনারা ভাইবেন সুবহানাল্লাহ। তাই গো মর্দ মুজাহিদ আইয়ুন হুজুর আজ দশ হাজার কোটি দিন কিনলে আল্লাহর কোরআনের খিদমতর লাই নবীর বাগানত পানি ঢালিবার লাই কে মাওলানা সোহাবুল ইসলামের ওয়াজ আইনি বউ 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 তত নিয়ত ওয়াজ উনবে সমাতন নছিল ইতারা আর বান্না বাইরে নমাজ নবারে একে লইছে কেন করবি তো এবার হঠাৎ হঠাৎ হই কোরআনে বে কবর যাবে বলে হই না হইও হ না বিপদে বন্ধুর পরিচয়। তো এই কোরআন বা অনর্বান যাবে তাই উগ্র মর্দ মুজাহিদ হুজুর আই মাদ্রাসার লাই তো ঠিক আছে যা আছে তা দন আর কোন প্রতিশ্রুতি দন আগামী সবার আগে আগে দিবে লাগিব। তো কি লাভ হইব? লাভ হইলাম দিয়ে নদ পাইবা, আর আখরাতের মধ্যে তোমার জন্নত আশা করিব হইতে। সুবহানাল্লাহ। তো জন্নতর আশা করিব তো নয়, জন্নত তোমার আশা করিব হইতে। সুবহানাল্লাহ। তাই গোছা মর্দম শেষ পর্যন্ত বলবেন, দিতে দিবেন, দিন না পারলে নদিবেন, কিন্তু মুনাজাত তো করে যাবেন। শেষ গল ভিড়ে দরজা তাসান না খাইব। আল্লাহ বেগুনো কবর গর কামিন হন। চাই আর বর্তমান জাতীয় চাই সাহস করি থিও আল্লাহ গুন্দি দিবে টার হইতে ন, খ্যাঙ্গুরি লাভ হইব টার হইতে ন। মা বাবার মকফরত নিয়ত কর, আর নবীর নুরানি দিদার ভাইবা নিয়ত কর, তোমার ব্যবসা বাণিজ্য বরকত নিয়ত কর, দুনিয়া আর তো নিয়ামত নিয়ত কর, ফোয়া বিদেশে কি দিবে সই সালামত নিয়ত কর। তে এবারে যে নিয়ত দিবে নিয়ত পূর্ণ দিব। সুবহানাল্লাহ। আচ্ছা জাহেদ বাবা কি বলবে কথা কেন? দুরূদ শরীফ পড়ো। সালাতুনিয়া
সালাম ইয়া হাবিবাল্লাহ
আলাইকুম সালাতুনিয়া।